চার দিন পেরিয়ে গেছে, সেনারা যেরকমটা বলেছিল যে দখল হবে কলকাতা, আমি আপনি কলকাতাতে বসে আছি, এখনো দখল হয়নি। কলকাতা দখলের স্বপ্ন দেখছে যারা, কিসের ভিত্তিতে, কারা তারা? যে দেশে সংখ্যালঘুরা ঠিকঠাক থাকতে পারছে না, তাদের সুরক্ষা নেই, সেই দেশেই তো বসে আছে ইউনূস। ইউনূস শান্তিতে নোবেল পেয়েছে, এই দেশেই এত অশান্তি, ঠিক কি বলবো?
সবার আগে শান্তির জন্য যে নোবেলটা ইউনূসকে দেওয়া হয়েছে সেই নোবেলটা ইমিডিয়েট ফেরত নেওয়া উচিত। কারণ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ জুড়ে একটা অগ্নিগর্ভ পরিস্থিতি চলছে, অগণতান্ত্রিক স্বৈরাচারী সরকার চলছে। আর এই এই বাংলাদেশের কিছু পাগল, কিছু ছাগল যাদের কথা আপনারা বলছেন, তারা স্বপ্ন দেখছেন আমাদের কলকাতাকে দখল করবে, পশ্চিমবঙ্গকে দখল করবে।
এই তো সাধারণ মানুষ নয়, প্রাক্তন সেনা তারা।
আরে বাংলাদেশের ওই রকমই সেনা, বাংলাদেশের সেনা মানে এখানকার সিভিক ভলান্টিয়ারের তো খারাপ অবস্থা। আর এই যে সমস্ত প্রাক্তন সেনা টেনা বলছেন না, এরা নাকি আসবে আমাদের কলকাতাকে দখল করবে, আমি একটা ছোট্ট কথা বলবো, যদি কেউ দখল করতে আসে, ভারতবর্ষের army, police, civic volunteer, home guard কাউকে দরকার নেই। এই পশ্চিমবঙ্গের যুব সমাজ পশ্চিমবঙ্গকে বাঁচানোর জন্য, ভারতবর্ষকে বাঁচানোর জন্য যারা যারা আমার দেশ দখল করতে আসবে, তাদের মাথা থেকে পা অব্দি এমন আড়ম ধোলাই দেবে না যে ওই সমস্ত দখল টখলের চিন্তা ভাবনা বেরিয়ে যাবে। আর ওই যে প্রাক্তন সেনাকর্তা না কি বলছেন না, আমার মনে হয় ভদ্রলোককে, ভদ্রলোক বলতে পারছি না, মানে ওই পাগলটাকে এনে একটু পশ্চিমবঙ্গে এনে ভালো করে মাথার চিকিৎসা করানোর দরকার। কারণ ওনাদের চিকিৎসা করতেও তো পশ্চিমবঙ্গে আসতে হয়, ভারতবর্ষে আসতে এনে একটু ভালো করে মাথার চিকিৎসা করার দরকার। আর মনে হয় ওনার মস্তিষ্কে বিভ্রাট আছে।
না, আমি একটু অন্য প্রসঙ্গে যাব, প্রসঙ্গটা খুব প্রাসঙ্গিক। আমি বলছি মুসলিম, ঘোষিত মুসলিম কান্ট্রিতে ইসকন ঠিকঠাক রয়েছে এবং বাংলাদেশ এখনো পর্যন্ত ঘোষিত মুসলিম রাষ্ট্র নয়, সে দেশে ইসকনের একজন স্বামী চিন্ময় কৃষ্ণ, তার এই অবস্থা। আমি বলছি ঘোষিত ইসলামিক রাষ্ট্রে তো এ ধরনের ইসকনের উপর আক্রমণ হয় না, আমরা দেখি না, কিন্তু এই জায়গায় কি এমন হলো যে ইসকনকে বারবার টার্গেট করা হচ্ছে, একেবারে স্লোগানের মাধ্যমে বলা হচ্ছে একটা একটা ইসকন ধর, ধৈর্য ধৈর্য জবাই কর। এটা কেন বলা হচ্ছে? কোন সাহস এদের পেছনে শক্তি রয়েছে যার কারণে এই অবস্থা?
শুনুন, দুটো ভিখারি একসাথে জোট বেঁধেছে, একটা ভিখারির নাম পাকিস্তান, একটা ভিখারির নাম বাংলাদেশ। এই দুই ভিখারি এক হয়ে ভাবছে কোটিপতি হবে, এটা হয় না। শূন্যর সাথে শূন্য যোগ করলে সেটা শূন্যই হয়, একশো হয় না। এই দুই ভিখারির অবস্থা হচ্ছে তাই। দুই ভিখারি মিলে এখন চিন্তা করছে, পাকিস্তান পিছন দিয়ে মদ দিচ্ছে, দুটো দেশই না খেতে পেয়ে মরবে। বাংলাদেশ যদি, ভারত যদি মনে করে খেতে দেবে না, না খেতে পেয়ে মরে যাবে দেশটা, বাঁচবে না। ভারত যদি মনে করে এখানে চিকিৎসা করতে দেবে না বাংলাদেশিদের, অর্ধেক বাংলাদেশি চিকিৎসা পাবে না। ভারত যদি এখানে দাঁড়িয়ে মনে করে আমরা শিক্ষা দেবো না, অর্ধেক বাংলাদেশি শিক্ষা পাবে না।
যেই দেশটার আলু পটল থেকে শুরু করে স্টোন চিপ থেকে শুরু করে কয়লা থেকে শুরু করে এমনকি একটা চকলেটও যায় ভারত থেকে, সাত দিন এক্সপোর্ট বন্ধ করে দিলে বাংলাদেশ না খেতে পেয়ে এমনি মারা যাবে। আমরা এগুলো চাই না। আমরা চাই বাংলাদেশিরা সুস্থ থাকুক, ভালো থাকুক এবং গণতান্ত্রিক পরিবেশে ফিরুক। কারণ আমি মনে করি বাংলাদেশ হচ্ছে আমাদের ভারতের সন্তান। হয়তো এখন সেটা কুলাঙ্গার সন্তানের মতো আচরণ করছে, কিন্তু অন্তত সন্তান। কারণ এই বাংলাদেশের জন্মই হতো না যদি ইন্দিরা গান্ধী আর ভারতীয় সেনারা না থাকতো। উনিশশো একাত্তর সালে পাকিস্তানকে মানে দুভাগে বিভক্ত করে দিয়ে পাকিস্তানের পূর্ব অংশ নিয়ে বাংলাদেশ নামে দেশটা সারা পৃথিবীর মুখে মাথা তুলে দাঁড়াতেই পারতো না। আমার সেই কুলাঙ্গার সন্তান সঠিক পথে ফিরুক, এটা আমরা চাই। আর কুলাঙ্গার সন্তান যদি সঠিক পথে না ফেরে তাহলে তাকে শাস্তি দিতে হবে, শাস্তির ব্যবস্থা এরপরে করতে হবে প্রয়োজনে।
না, আপনি আইনজীবী, আমি একটা আইনের প্রসঙ্গে একটা ছোট্ট কথা মনে পড়ে গেল। রবীন্দ্র ঘোষ এবং রমেন রায়, তারা তাদের অবস্থা একেবারে সওয়াল জবাব করার জন্য হসপিটালে স্থান হলো এবং এমন মার তার গুরুতর অসুস্থ। আমি বলছি একজন আইনজীবী তো সে তার কাজ করবে এবং তার ক্লায়েন্টকে নিয়ে সে যাবে, তার হয়ে সওয়াল জবাব করবে, এটা তো স্বাভাবিক নিয়ম ছিল। যে এমন কি হলো যে তার হয়ে কাউকে দাঁড়াতে দেওয়া যাবে না? একজন গুরুতর অপরাধীর কিন্তু একজন আইনজীবী পাওয়ার অধিকার রয়েছে। এই বাংলাদেশ কোন বাংলাদেশ?
দেখুন, আমি একটা কথা এখানে পরিষ্কার বলি, আপনি এই প্রশ্নটা করায় ভালো হলো। আমাদের দেশে যেমন নিয়ম যে যদি কোনো আইনজীবী নিয়োগ না করতে পারে সেই অভিযুক্ত, তাহলে তার হয়ে সরকার থেকে আইনজীবী দাঁড় করানো হয়। আমি আমার বাংলাদেশে ফোন করে দু একজন আইনজীবী বন্ধুর কাছে খবর নিলাম তাদের দেশে কি নিয়ম আছে। তাদের দেশেও নিয়ম আছে, যদি কোনো অভিযুক্তর হয়ে কোনো আইনজীবী দাঁড়াতে না চায় সরকার থেকে আইনজীবী দাঁড়াবে। তাহলে ওনারা যেটা বলছেন যে চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে কোনো আইনজীবী দাঁড়াতে চাইছে না, সম্পূর্ণ মিথ্যা কথা। তাহলে সরকারি আইনজীবী দাঁড়াচ্ছে না কেন? উপরন্তু আমরা বিভিন্ন ভিডিও বার্তার মাধ্যমে দেখতে পাচ্ছি সেখানে চট্টগ্রাম আদালতে কয়েকজন আইনজীবী, তাদের আইনজীবী যদিও বলতে আমার খারাপ লাগছে, তারা অন্য দেশের হলেও আমার পেশার মানুষ, তো তারা বলছে যদি কোনো আইনজীবী, মানে তাদেরই সতীর্থ কলিগ কোনো আইনজীবী যদি চিন্ময় কৃষ্ণর হয়ে যদি মামলা লড়েন তাহলে তাদেরকে এখানে মারধর করে বার করে দেওয়া হবে কোর্ট থেকে। তাহলে ভাবুন পরিস্থিতি। এবং আমার কাছে খবর আছে কয়েক হাজার আইনজীবী প্রস্তুত আছে ওনার হয়ে মামলা লড়ার জন্য, তারপরেও লড়তে দেওয়া হচ্ছে না। কেন? কিসের এত ভয় বাংলাদেশের? একটা দেশের আইনি পরিকাঠামো সম্পূর্ণ ভেঙে পড়েছে, এটা বোঝা যাচ্ছে ওই চট্টগ্রাম আদালতের ঘটনা থেকে।
না, আমি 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 শেষ করব একেবারে ছোট্ট একটু জেনে, কিন্তু ঘটনা হচ্ছে বাংলাদেশ তো মৈত্রীর দেশ ছিল, ভারত বাংলাদেশ একেবারে মৈত্রী, সেই রবীন্দ্রনাথ থেকে ইন্দিরা গান্ধী সমস্তটাই। কিন্তু সেই মৈত্রীর দেশ আজকে এমন একটা পর্যায়ে পৌঁছলো যে দু দেশের সংখ্যালঘুদের একটা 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 আশ্চর্য ধরনের অদ্ভুত পরিস্থিতিতে পড়তে হলো। আজকে যদি সেই আজ পশ্চিমবাংলায় লাগে, আমি বলছিলাম যে আপনার মনে থাকবে যে পালানোর ঘটনা ওদেশ থেকে এদেশ, সেই যে পুনরাবৃত্তি হতে পারে, কেননা এই বাংলায় কিন্তু তিরিশ শতাংশের উপরে সংখ্যালঘু, ওদেশের সংখ্যালঘু এখানে সংখ্যাগুরু এখানে বাস করে। আমি বলছি আবার সেই ধর্মের জিগি, আবার সেই লেগে যাওয়া রায়েট, সেটা কি সম্ভাবনা থাকতে পারে?
দেখুন, আমি পরিষ্কার বলছি, বাংলাদেশকে শান্ত করার প্রয়োজন ভারতের। সেটা সামরিক অভিযান করে হোক, কূটনৈতিকভাবে হোক, রপ্তানি বন্ধ করে হোক, যেভাবেই হোক ওই বাংলাদেশকে শান্ত করার দরকার।
কিন্তু ইউনূস সরকার তো একেবারে চুপ, কোনো বক্তব্য নেই। ইউনি
ইউনূস তো কাঠের পুতুল, ইউনূসকে সামনে রেখে পিছন থেকে চালাচ্ছে পাকিস্তান, চালাচ্ছে চীন। ইউনূসের এখন একটাই চাহিদা জীবনে, এরপরে তো ওখানে ভোট হবেই। ইউনূস তো অগণতান্ত্রিক ভাবে ওখানে বসে আছে, ইউনূস তো মানুষের দ্বারা নির্বাচিত কেউ নন। মানুষের দ্বারা নির্বাচিত প্রধানমন্ত্রীর নাম শেখ হাসিনা। এবং বর্তমানে বাংলাদেশে যে সরকারটা চলছে এটা তো অবৈধ সরকার, অন্তর্বর্তীকালীন একটা অবৈধ সরকার চলছে। এই সরকারের যখন সরে গিয়ে ভোট তো করতেই হবে, তখন ইউনূসের একমাত্র চাহিদা রাষ্ট্রপতি হওয়া, তার জন্য এগুলো করছে। কিন্তু আমি আপনাকে বলছি, পাকিস্তান যতই মদত দিক, বাংলাদেশ এটা পারবে না। এবং আমার এটা অনুমান বা আমার মনে হয় আগামী দিনে যেমন বাংলাদেশের সাধারণ মানুষ এই ইউনূস বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করবে।
কিন্তু কি ছাত্র সমাজ যারা জাতির পিতার মুখে জুতোর বাড়ি এবং টয়লেট করে দেয়, এই ছাত্র সমাজ কি রেখে গেছিলেন শেখ মুজিবুর রহমান?
হ্যাঁ, এইরকম ছাত্র সমাজ কলঙ্ক, সারা পৃথিবীর ছাত্র সমাজের কলঙ্ক ছাড়া কিছুই না। কারণ ছাত্র সমাজের যে শিক্ষা দীক্ষা, যে সংস্কৃতি থাকা সেটা নেই। কোটা বিরোধী আন্দোলনকে সামনে রেখে যে আন্দোলনের সূচনা হয়েছিল, সে আন্দোলন সম্পূর্ণ ভুল পথে পরিচালিত হয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশকে আগে শান্ত করা প্রয়োজন।
এবং বেশ কিছু জেহাদি কালচারের লোকজনদের হাতে চলে গেল, যাদের মারাত্মক মারাত্মক স্টেটমেন্ট সামনে আসছে। ছাত্র আন্দোলনের যে মূল দাবি, মূল ইস্যু, সে তো হারিয়ে গেল।
সেটাই তো বলছি, মূল দাবি হারিয়ে গেছে। তবে আমি বলছি বাংলাদেশের এই পরিস্থিতি ঠান্ডা হবে, আর যদি না হয় ভারতকে ঠান্ডা করার দায়িত্ব নিতে হবে। যেভাবেই হোক এই বাংলাদেশকে শান্ত করতে হবে। কারণ বাংলাদেশ খাবে পড়বে ভারতের থেকে, আর ভারতের বিরোধিতা করবে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে, এটা হয় না।